আসসালামু আলাইকুম, Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে নতুন একটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটি হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল বক্স। এগুলার সাইজ দুইশো পঞ্চাশ মিলি থেকে শুরু করে একেবারে এক হাজার এমএল পর্যন্ত হয়ে থাকে। চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ এভাবে সাইজগুলো এগোতে থাকে। তো এগুলো বেশ, এগুলো রয়েছে খুব সুন্দর ঢাকনা এবং বেশ মজবুত ঢাকনা রয়েছে। পুরো বক্সটা আপনার অ্যালুমিনিয়াম ফয়েলে তৈরি, আর ঢাকনাটাও এক পাশে অ্যালুমিনিয়াম ফয়েলের প্রলেপ রয়েছে, মানে ঢাকনাটা কাগজের, কিন্তু যে অংশে আপনার ভিতর দিকে থাকবে ওইটাতেও অ্যালুমিনিয়াম ফয়েলের প্রলেপ রয়েছে যেন খাবার সুরক্ষিত থাকে। তো এগুলা ওয়ান টাইম হিসাবে বিভিন্ন রেস্তোরাঁ বা বিভিন্ন যারা আমরা হোমমেড খাবার তৈরি করে বিক্রি করি তাদের খুবই প্রয়োজন হয়। তো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সর্বনিম্ন যে কোনো সাইজ একশো পিস পরিমাণ আপনি নিতে পারবেন, একশো পিস পরিমাণ নেওয়ার সুযোগ রয়েছে এবং আমাদের কাছ থেকে পাবেন সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আমাদের কাছ থেকে হোম ডেলিভারি সেবা নিতে পারবেন। স্ক্রিনে আমাদের যে নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার Imo এবং Whatsapp রয়েছে, যে কোনো একটা সার্ভিসে কানেক্ট হয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত অর্ডার করে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারেন। আর আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে আপনার প্রতিটা যে সাইজ রয়েছে সাইজটার একটা আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি আমরা, এটার দৈর্ঘ্য, প্রস্থ বা গভীরতা। তো যেই ছোট সাইজ থেকে যে উঠে আসছে ওইটা আপনি দেখলেই বুঝতে পারবেন। ছোটটা আড়াইশো, তারপর এটা চারশো পঞ্চাশ, তারপর ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এক হাজার এমএল। মানে ছোট থেকে বড় যে সাইজটা সিরিয়ালি উঠে আসছে মাপ মাপের জন্য ওই ওইটা ওইভাবে আপনি সাইজটা বুঝতে পারবেন। এই ওয়ান টাইম আইটেম ছাড়াও আমাদের চ্যানেলে আরও অনেক ধরনের ওয়ান টাইম আইটেমের ভিডিও রয়েছে এবং পর্যায়ক্রমে অনেক ওয়ান টাইম আইটেমের ভিডিও আসবে। এবং এছাড়া বিশেষ করে ক্যাটারিং সার্ভিসের বক্সের ভিডিও রয়েছে, বিভিন্ন ধরনের ক্যাটারিং সার্ভিস, যারা আমরা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা করি, ওগুলো প্লাস্টিকের, তো চাইলে আপনারা সেগুলো দেখে আসতে পারি। আর আপনারা যদি কেউ প্রয়োজন মনে করেন আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা বিভিন্ন ধরনের পণ্যের সোর্সিং করে আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করছি এবং ভবিষ্যতে বিভিন্ন ধরনের পণ্যের ভিডিও আসবে ইনশাল্লাহ। ভিডিও রেডি হচ্ছে, আমরা পণ্য সোর্সিং ভালোভাবে শুরু করছি ইনশাল্লাহ, যেন আপনাদেরকে কাঙ্ক্ষিত পণ্য আপনাদের হাত পর্যন্ত আমরা পৌঁছাতে পারি সুলভ মূল্যে। তো এই কারণে আপনারা যদি প্রয়োজন মনে করেন আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং বিশেষ করে আমাদের চ্যানেলে যারা তেল এবং সাবান হোমমেড এগুলা তৈরি করে ব্যবসা করেন, সাবান তেল তৈরির বিভিন্ন উপকরণ রয়েছে, বোতল থেকে শুরু করে আপনার বোতল, তারপর লেবেল সেবা, আপনি চাইলে লেবেল করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, তো সেই সমস্ত সেবাগুলো রয়েছে, চাইলে সেগুলোর ভিডিও আপনারা দেখে আসতে পারেন। অর্গানিক তেলের বোতলের ভিডিও, তারপর ক্রিম কৌটার ভিডিও, তো আরও পর্যায়ক্রমে আমাদের চ্যানেলে যেন আমরা আরও ভিডিও আনতে পারি, আমাদের সেই চেষ্টা রয়েছে এবং সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জীবনের সবার মঙ্গল কামনায় আমরা আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।